ছয় বাই র দন্তা ছয় বাই তয় দীর্ঘ দন্তা ছয় বাই বসরা দন্তা ছয় বাই তয় দীর্ঘ দন্তা ছয় বাই র ছয় বাই তয় দীর্ঘ দন্তা ছয় বাই র দন্তা ছয় র দন্তা ছয় বাই র র দন্তা তয় ছয় বাই র দন্তা ছয় বাই তয় দীর্ঘ
ছয় বয় র তালবে দন্তে স আহ
দন্তা ছয় বাই র দন্তা ছয় বাই তয় দীর্ঘ।
ইয়েস।
এইবার আমাদের আর চাঁদা কেউ আটকাতে পারবে না। প্রত্যেকবারে বানানোর জন্য না চাঁদা আটকে যায়। দেখ এবার কি করে।
কাকু বাড়িতে আছেন?
বাড়িতে আছেন নাকি?
হ্যাঁ, কি হয়েছে কি?
বলছি দাদা, সরস্বতী পুজোর চাঁদাটা নিতে এসেছি।
ও, সরস্বতী পূজার চাঁদা? আচ্ছা, সরস্বতী বানান কত?
বল বল।
দন্তে ছয় বয় র দন্তে ছয় বয় তয় দীর্ঘি সরস্বতী।
ও তাই? এই তুই বলতো।
আমাকে বলতে হবে? এ নর্মাল ব্যাপার। দন্তা ছয় বয় র দন্তা ছয় বয় তয় দীর্ঘি। মারলেন কেন?
এই ও নয় ছোট থেকে ভুল বলেছে, তুইও বুড়ো হয়ে ভুল বলছিস?
আমার মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
সরস্বতী বানান জানিস না আর চাঁদা দিতে চলেছিস? হ্যাঁ, সরস্বতী বানান ছয় বার হবে প্রথমে। হ্যাঁ,
কি হবে কি কি হবে? হ্যাঁ, আপনি ওকে বানান শেখাচ্ছেন নাকি? হ্যাঁ, বার করতো। এটা কি এটা কি?
হ্যাঁ আরমজাদা, ভুল লিখে নিয়ে আমার সঙ্গে তর্ক করছিস? হ্যাঁ, এটা হয়েছে লেখা? বানানটা হবে দন্তা স র দন্তা ছয় বয় তয় দীর্ঘি সরস্বতী। চাঁদা বাঁধা হবে না, চল এখান থেকে পালা।
দাদা আমি লিখিনি, ও লিখেছে ও।
কাকু কাকু আমাকে আর একটা সুযোগ দিন, আমাকে আর একটা কোশ্চেন করুন।
আচ্ছা, সরস্বতী প্রণামের মন্ত্রটা বল।
জয় জয় দেবী চরাচর সারে, কুচশিষ ভূত মুক্তাহারে, বীণা পুস্তক রঞ্জিত হস্তে, সরস্বতী মহাভাগে বিদ্যা কমলা লোচনে, বিশ্বরূপে বিশালাক্ষী, সরস্বত্যৈ নমো নমো।
আচ্ছা,
শালা, এটা সরস্বতী পূজার মন্ত্র? ওদের কাছে আমি চাঁদা দেবো? হ্যাঁ চাঁদা? শালা পড়াশোনা করবি না চাঁদা? হ্যাঁ।